Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ঠেকুয়া। তার জন্য আমি আটা নিয়েছি, আমি আর কিছু দেবো না। আটার মধ্যে একটু নুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। একদম সিম্পলভাবে বানাবো আর খেতে অসাধারণ টেস্টি। স্টোরেও রাখা যাবে, এটা কোনো নষ্ট হবে না। একদম মচমচে বিস্কিটের মতো হয়েছিল ঠেকুয়াটা। তার জন্য নিয়েছি আমি এখানে ড্রাই ফ্রুটস, আলমন্ড আলমন্ড আছে, কাজু কিশমিশ আর আখরোট আছে। এখানে নিয়েছি গুড়, গুড়টা আমি লিকুইড করে নিয়েছি। আর নিয়েছি ঘি। আমি সাদা তেল দিয়ে বানাবো, মানে ঘিটা ময়ামে দিব, তাহলে মচমচে বিস্কিটের মতো হবে খেতে। আর এখানে আমি ময়দা ইউজ করবো না, শুধু আটা দিয়ে বানাবো। এখন নিয়েছি আমি মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো। আমি পেস্ট করে নেবো, একদম মানে মিহি পেস্ট করবো না, একটু দানা দানা থাকবে। এখন এখানে দিয়ে দিলাম আমি আটাটার মধ্যে দিয়ে দিলাম মৌরি, মৌরি দিলাম দুই চামচের মতো। আর এখন এই যে ড্রাই ফ্রুটসগুলো মেশ করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। আর দিব এক চামচের মতো ঘি। খুব ভালো করে মিক্স করে নিব। আর মিষ্টির জন্য আমি গুড় ইউজ করছি, চিনি চিনি দেব না। খুব ভালো করে মিক্স করে আমি এটা একদম মানে ময়ামটা একদম শক্ত হবে, আটার মতো নরম হবে না, রুটির মতো নরম হবে না, একটু শক্ত করে বানাতে লাগবে। খুব ভালো করে আমি মিক্স করে আমি গুড়গুলো দিয়ে দেবো। ছট পূজার স্পেশাল ঠেকুয়া। ঠেকুয়া খেতে ইচ্ছে করলো, এই জন্য ঠেকুয়াটা বানালাম। খেতে অসাধারণ টেস্টি লাগে আর ঝটপট হয়ে যায়, প্রায় দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্না বানানো।
খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি হাত দিয়ে পুরো ড্রাই ফ্রুটস, তারপরে নুন দিয়েছি একটু, আর ঘিটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম ফার্স্ট। তারপরে গুড়টা দিয়ে দেবো এখন। মিষ্টিটা নিজেদের স্বাদ মতো দিলেই হবে, আমি মোটামুটি দিয়েছি, একদম পুরো মিষ্টি করবো না, হালকা মিষ্টি থাকবে। গুড়টা দিয়ে আমি আবার ভালো করে আটার সাথে মিক্স করে নিব। এখন আমি একটু জল দিয়ে দেব, হাফ বাটির মতো জল দিব, বেশি জল দিব না। জলটা দিয়ে আমি একটা শক্ত ডোয়ের মতো করব। জল আর দেবো না, হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে এটা মেখে নিব। হয়ে গেছে মাখানো। এখন আমি লিচির মতো করে নিব, মানে লুচি লিচি মানে লুচির থেকে একটু বড় সাইজ করে নেব। লিচিগুলো করে আমি হাত দিয়ে পেস্ট হাত দিয়ে একটু পেস্ট করে ওটার সঙ্গে ইয়ে দিয়ে দেবো। কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইনটা দিয়ে দেবো। একদম ইজি, যেরকমই ইচ্ছে ওরকমই বানানো যায়। রাউন্ড শেপ করে নিয়েছে, তারপর কাঁটা চামচটা দিয়ে আমি ডিজাইন করে দেব।
আমি এভাবে কয়েকটা করেছি, তিন তিন চার রকমের ডিজাইন করেছি আমি। কাঁটা চামচের পিছনটা দিয়েও করেছি। এক হাতে ক্যামেরা, এই জন্য আমার দেখাতে অসুবিধা হচ্ছে অল্প। এটাও কাঁটা চামচ দিয়ে করেছে, পিছন দিক দিক দিয়ে এভাবে ডিজাইন করেছে একটা, আর একটা ফুলের মতো করেছে। নিজের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিলেই হবে। এদিকে আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে ঠেকুয়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আর স্টিমটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে, হাইয়ে থাকবে না, মিডিয়ামে থেকে এটা মচমচে করে ভাজতে লাগবে। একটু টাইম নিয়ে ভাজবো, তাহলে মচমচে হবে। দুইবারে করে ভেজে নিব, একবারে ছ সাতটা দিয়েছে, আবার পরের বার আবার খুব ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি লাল করে। এখানে নারকেল দিলেও ভালো লাগতো, নারকেলটা ছিল না বলে শুধু ড্রাই ফ্রুটস দিয়েছে আমি। নারকেলটা কুচি কুচি করে কেটে দিলে খুব ভালো লাগে খেতে। একটু সময় নিয়ে ভালো করে ভাজতে লাগবে।
এইভাবে ঠেকুয়া বানা বানিয়ে রাখলে কেউ আসলেও দিলে ভালো লাগবে, আর নিজেদেরও একটা দুটো করে সরি চা দিয়ে খেতে হবে, টেস্টি লাগবে। ভাজা হয়ে গেছে, একবার ভাজা হয়ে গেছে, আরেকবার ভাজবো। তেলটা আছে, আরেকবার করে ভেজে নিচ্ছি আমি, পুরোটা ভেজে নেবো একবারে। একদম কম আটা দিয়ে দুই বাটি মতো আটা নিয়েছি, প্রায় তিরিশটা মতো হয়েছে ঠেকুয়া। তো হয়ে গেছে আমার, গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য রেখেছিলাম, ঠান্ডা এখন গরম গরম সার্ভ করব ঠেকুয়া। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমন টেস্টি হয়েছিল, একদম মচমচে বিস্কিটের মতো হয়েছে আর একদম কম সময়ের মধ্যে হয়ে গেছে। তিনটা আলাদা ডিজাইন করেছি।